চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। আরে তুই কাঁদছিস কেন কেন বসে পড়ে? বলিস না, আমার মালটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে জানিস তো। তো বন্ধু, মালটা ছেড়ে দিয়েছে, তুই এমনি করে বসতে হবে কেন? মালটা ছেড়েছে আরেকটা আসবে, একটা যাবে একটা আসবে, ট্রেন লাইনের মতন। তুই আমার ফিলিংসটা বুঝতে পারছিস না রে, আমি ওকে মন থেকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। এটা আমার প্রথম লাভ তো, তার জন্য ওকে আমার ভীষণ ভালো লাগছে। তুই আমাকে এবার দেখাই দিবি, দেখবি তো মালটাকে আমি ঘুরিয়ে পটিয়ে দেবো। ঠিক আছে দেখিয়ে দেবো, কিন্তু বেশি কিছু বলি না, যে যেমন না নাই পটে, আমাকে ছেড়ে দিয়ে যেমন না চলে যায়, অমনি কোনো দিন পটাননি কিন্তু। না রে বন্ধু, তুই তো আমার চিনিস ভালো করে, আমি কেমন ছেলে, কত ভালো ছেলে, কত খারাপ ছেলে, আমি তোর কোনোদিন খারাপ করতে পারি তুই বল? না আমি সেটা বলছি না, আমি বললাম আগে ভালো করে বলবি। বন্ধু জানিস, কালকে আমি চকলেট খাইছি, অনেক চকলেট। আমার কথাটা কিন্তু অল্প উল্টা পাল্টা শোনাচ্ছে রে তোর বন্ধু, তোর গার্লফ্রেন্ডের কাছে আমি ড্রাইভার কুটু কুটু উল্টা পাল্টা বুঝাই দেয় মনে কর মুখ থেকে। সেটাই ভাবলি কি বলবো, এখন বলবো না তো পরে বলবো। তাই তো রে, তোর উল্টা পাল্টা কেমন কথা হলো বুঝাচ্ছি, আমিও ঠিক বুঝতে পারছি তুই কি বলছিস, কোনটা কি বলছিস না বলছিস। এই সময় তুই আমার গার্লফ্রেন্ড কাছে যদি উল্টা মানে ভালো কিছু বলতে হবে, উল্টা পাল্টা হয়ে গেলে তো বেজে আর কোনোদিন ঘুরবে না। আ দেখ, আ দেখ, গজিনী চলে এসছে, গজিনী এলে তো সব সমাধান সমাধান আছে। গজিনী রে, এই যে জানিস তো প্রচার ইয়া হয়ে গেছে।
ভয় পেয়ে গেলি? ভয় পেয়ে গেছিস। আমি মা করে ডাকলাম, আমি সাড়া দিলাম যে মা আসছে কিনা, ওই জন্য ফোনটা খারাপ করে দিলাম। এটা হলো মেন প্রবলেম, আর কিছু না।
ভালো করে ভালো করে দেখা দে বলি, দেখা দে ভালো করে।
তানহাই তানহাই রে গান্ডু বোকাচোদা, মাঝি বাজ করে বেড়াস। আমি ওরম করবো না বাড়া, আমারও তো দেখতে হবে না, তোর নিজের সাইজ দেখ, ল্যাংচা। বাদ দে বাবা, আমি এসব আর কথা বলবো না। আমি আর আজ থেকে প্রমিস করছি, আমি আর তোকে কখনো গালাগালি দেবো না। আর শোনো, কাকিমা আছে?
না বলি
তোর বাপি? ওকে বাই। আবার মা এলো।
না না, দাঁড়া দাঁড়া, বলি দেখা দে ভালো করে।
তো বন্ধুগণ, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও। এরপরে এরপরে পার্টটা আসছে, তোমরা দেখার জন্য ভুলো না কিন্তু, সবাইকে বলছি।